আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, বাংলাদেশে ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং বিভিন্ন সমস্যায় তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকে অনেক মানুষ যারা এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং টাঙ্গাইল থেকে আজকে যাচ্ছে আমার অনেক স্নেহের ছোট ভাই এবং বোনেরা যাচ্ছে সেই বন্যার্তদের পাশে সহযোগিতা করতে। আসলে যারা সহযোগিতা নিচ্ছে অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে গিয়ে তাদের থাকতে অনেক কিছু নেই। তাই তাদের পাশে একজন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে যে ভাইগুলা যাচ্ছে, যে বোনগুলা যাচ্ছে, আমি জানি যে সেই কুমিল্লা এবং ফেনীতে আমার অনেক ভাই রয়েছেন আমার ফেসবুক এবং ইউটিউবের সাবস্ক্রাইবার। আমাকে অনেক মানুষ ফোন দিয়ে থাকেন। আমার সেই ভিডিও ধারণ করার উদ্দেশ্য হলো যে ওদেরকে যাতে আপনারা দেখে রাখেন, ওরা যাতে আপনাদের পাশে দাঁড়াতে গিয়ে যাতে অক্ষত অবস্থায় ফিরে আসতে পারে, সেই জন্য আপনারা ওদের প্রতি একটু নজর রাখবেন। আমরা দেখতে পাচ্ছি প্রায় 600 থেকে 700 পরিবারের জন্য সামান্য করে হলেও সেই খাবার সামগ্রী, কিছু ঔষধ, পানি এবং অনেক কিছু নিয়ে যাচ্ছে, যেটি আসলে আমরা পুরোটা দেখাতে পারছি না, এটি আসলে বিভিন্ন জায়গায় রেখেছে, সেখান থেকে উঠানো হয়েছে। আর এই ব্যাপারে বঙ্গবীর কাদের সিদ্দিকীও তাদের পাশে থেকেছে। আমরা ধন্যবাদ জানাই বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ধন্যবাদ জানাই মিরাজ নামের এক ভাইকে, ধন্যবাদ জানাই আরো অন্য অন্য যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বোন, এই যে এত দূরে সহযোগিতা নিয়ে যাচ্ছ তোমরা, তোমাদের মানে কেমন লাগতাছে?
আমার কাছে নিজেরে অনেক বেশি প্রাউড ফিল মনে হইতেছে, এমনকি আমার টিম যারা আছে ছোটরা সবার মনে করলেন যে বলা যায় যে সবাই আনন্দের সাহায্যে, আনন্দের মাধ্যমে কাজ করছে। নিজেদের মানে খুশি লাগতেছে এই কারণে যে আমরা এত ছোট হয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি। এত ছোট আমাদের, আমি হচ্ছে গিয়ে আমার পাশে যারাই আছে সবাই কিন্তু আমরা ছোট বয়সে।
তুমি কোথায় লেখাপড়া করতেছো?
আমি ফজিলাতুন্নেসা থেকে ইন্টার পাস করছি, অনার্স ফার্স্ট ইয়ার, আর হচ্ছে গিয়ে কুমুদিনীতে পড়াশোনা করতেছি।
তুমি কোথায় লেখাপড়া করতেছো?
আমি professor Sohrabuddin nursing institute, Sabalia, Tangail.
তুমি কোথায়?
শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজ।
এই বোন একটু সামনে আসো। কোথায়, কোন কলেজে পড়তেছো?
Kumudini college.
Kumudini.
Honours first year.
তুমি কোথায়?
কুমুদিনীতে ইন্টার সেকেন্ড ইয়ার।
আমার যে ভাইরা রয়েছে তারা কিন্তু কাজ করছে, তারাও আসতেছে। ওরা এইখানে যে খাদ্য সামগ্রীগুলা আসলে যে তুলেছে, এটা ওদের নিজস্ব মা বাবার কাছ থেকেও প্রথম কিছু নেওয়ার পর যখন পরিমাণে কম হয় তখন কিন্তু ওরা মাঠে নেমেছে, মাঠে নেমেছে সেই বন্যার্তদের পাশে দাঁড়াতে।
তো আমার কিন্তু এই টিমের সাথে কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলের ক্যামেরা পার্সন সেই মোবারক হোসেনে যাচ্ছে। ছোট ভাই, ওদেরকে একটু ডাকো। আমি পুরো টিমটা আমি একটু দেখিয়ে দিই, যারা আমার পরিচিত ভাই বোনেরা যারা ভিডিও দেখবে তারা যাতে তোমাদের একটু খেয়াল রাখে, তোমাদের যে কোনো বিপদ আপদে যাতে
মোবারক ভাইয়া আমাদের টিমের
থাকবে।
ওই যে দিকে একটু বেশি রাখবেন, দুর্বল হয়ে যাবো, গাইতে পারবো না, যাবো না।
আচ্ছা, আমরা খুব ছোট্ট একটি বোনকে দেখতে পাচ্ছি, একটু একটু আসো। ছোট্ট একটি বোনকে দেখতে পাচ্ছি যে আসলে ওদের সাথে না যেতে পেরে অনেক কান্না করেছে। আমি এসে দেখেছি যে অনেক কান্না করতেছে। আসলে এই বয়সে এত দূরে ত্রাণ দিতে যাবে সেই দুর্যোগ এলাকায়, এটি কোনো মা বাবাই আসলে ছেড়ে দিতে চায় না। তবে অন্যান্য যারা যাচ্ছে তাদের মা বাবার কাছে কিন্তু আমি বলেছি, তারা স্বেচ্ছায় যেতে দিয়েছে। খুব খারাপ, খুব খারাপ লাগতেছে। তোমার মতো আমার একটি মেয়ে আছে তোমার সমান। আমিও আসলে চাইতাম না যে এত ছোট মেয়ে এত দূরে যাক। তো ওরা যারা যাবে ওদের জন্য দোয়া করবে। মন খারাপ, তুমি মন খারাপ করলে তো ওদের মনটা খারাপ থাকবে। সহযোগিতা দিতে চেয়ে যদি যাওয়ার পর যদি এরকম তোমার এই কান্নাকাটি দেখে যায়, তুমি তো অনেক করছো, আমি দেখেছি যে অনেক, আমি তো তোমাদের সাথে যতক্ষণ ঘুরেছি তুমি অনেক অনেক কিছু মাথায় নিছো, হাতে নিছো। তোদের জন্য দোয়া করবো, মন খারাপ করবো না।
হ্যাঁ।
বন্যা দুর্গত এলাকায় যারা রয়েছেন দেখেন এরকম মানুষ, এরকম ছোট ছোট মেয়ে ছেলেরাও আপনাদের জন্য কাঁদে। তো এই সংগঠন সম্পর্কে আমি টিম লিডারের কাছে কিছু জানবো।
কান্না কান্না করে।
এই টিম লিডার যার নেতৃত্বে এই টিম লিডার কিন্তু যা কিছু সংগ্রহ করেছে নিজের অর্থায়নে এবং মানুষের সহযোগিতায়, একটু এদিকে ঘুরতে হবে। তো এবার যাওয়ার পর আরো কি পরবর্তীতে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ, যখন হাল ধরেছি হাল কখনো ছাড়ার জন্য ধরে না মানুষ। আর এই জেনারেশনের মানুষ যে পর্যন্ত সাফল্য অর্জন না করে, যে পর্যন্ত যেই এই আমাদের এই বয়সটাতে একটা আমাদের সমবয়সী যারা, তারা চিন্তা করে যে আমি ভালো আছি বা আমার মাথার উপরে বটগাছ আছে, আরেকজনের মাথার উপর বটগাছ নেই, আমি যদি ওরা সহযোগিতা করতাম। আমি সবসময় ভাবি যে আল্লাহ যদি আমার অনেক কিছু দিত আমি অনেক হেল্প করতে পারতাম, কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই।
আল্লাহ দেবে, আল্লাহ তো যাওয়ার সময় সামনে আছে, যেহেতু এই মন আছে।
আল্লাহ আমাকে দেয় নাই। আর হচ্ছে গিয়া সবার কাছে একটা কথাই বলবো যে আমাদের সংগঠনটা বেশি দিনের না, মাত্র 14 দিনের। আর আমরা এই যে পিছনে যে খাবারগুলো দেখতেছেন, এই খাবারগুলো মাত্র আয়োজন করছি 3 দিনে। এমনকি 3 দিনে যারা পাশে থাকছে আলহামদুলিল্লাহ তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার টিম যারা আছে সবাই হচ্ছে গিয়া সাপোর্ট করছে বিধায় আমি আগাইতে পারছি। শুধু টিম লিডার না, সবাই সবার লিডার, আমি কারো লিডার না। আমি শুধু মোটিভেট করছি যেটা এটা এটা এইভাবে করো না, এটা ওইভাবে করো। আমি কারো টিম লিডার না, সবাই সবার লিডার।
বড় বোন।
হ্যাঁ।
অনেক ভালো একটি মেয়ে, আমি ওর আচরণে অনেক সন্তুষ্ট এবং আল্লাহর মনের আশা পূর্ণ করুক। ওদের জন্য দোয়া করবেন, যেহেতু শিক্ষার্থী, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়ে শুধু মা বাবার মুখ উজ্জ্বল নয়, দেশের মুখ উজ্জ্বল করতে পারে। এখানে আরো স্টুডেন্ট রয়েছে যারা যারা ক্যামেরার সামনে আসতে পারেনি। চৈতি নামের একটি মেয়ে রয়েছে, অনেক পরিশ্রম করেছে, যে ক্যামেরার সামনে আসলে আসতে পারতেছে না অপ্রস্তুত অবস্থায়, ওদের জন্য দোয়া করবেন। আরো যারা এই খাদ্য সামগ্রীগুলা গাড়িতে তুলছেন ওদেরকে একটু ডাকো তো, ওদের একটু চেহারা দেখিয়ে দেই, যারা ওখানে সহজে চিনতে পারবে। যা ওইখান থেকে ওদের একটু শর্ট নিয়ে আসো। প্রিয় ভাই বোনেরা, সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আপনারা যদি সেই বন্যা দুর্গত এলাকা কিংবা বিভিন্ন এলাকায় সহযোগিতা দিতে চান, এই সংগঠনের মাধ্যমে আমরা সহযোগিতা পৌঁছে দিতে পারবো। আর এই সংগঠনের সহযোগিতা যদি আপনারা করতে চান, অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন করলে আমি সরাসরি তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আমরা সেই সহযোগিতা নেব এবং সঠিক জায়গায় পৌঁছে দিব। ফোন করতে পারেন 01781289261। আসলে একটি মেয়ে মানুষের নাম্বার আসলে দেওয়া যায় না, অনেক সময় অনেকে অনেক বাজে চিন্তা ভাবনা করে অনেকভাবে ফোন দিতে পারে। তবে যদি সহযোগিতা আপনারা দিতে চান, আমি ভিডিও কলের মাধ্যমে আমি সেই তাদের সাথে কথা বলিয়ে, আমি ওই সংগঠনের সাথে রয়েছি, এই সংগঠনের যারা দায়িত্ব আছে তাদের সাথে ভিডিও কলে কথা বলিয়ে আপনাদের সহযোগিতা এনে আবার সেখানে সহযোগিতা পৌঁছে দেওয়া পর্যন্ত আপনাদের আমরা লাইভে দেখাবো। এখানে কোনো প্রকার আপনাদের সহযোগিতার 10টি টাকা কেউ মেরে খাবে কিংবা পৌঁছাবে না, তা হবে না। ওরা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে সেখানে, সামান্য সহযোগিতা তো দূরের কথা, ওদের জীবন যে ইনভেস্ট করতেছে ওইখানে, এটা চিন্তা ভাবনা করবেন যে ওদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন এই সংগঠনের সাথে আরো যারা রয়েছে, অনেকে আসেনি, তবে যারা এসেছে তাদেরকে একটু আমি দেখাচ্ছি। আমরা সেই আমার যে ক্যামেরা পার্সন মোবারককে দেখাচ্ছি, যে মোবারক ওদের সাথে যাচ্ছে, মিডিয়া সাপোর্ট প্লাস যে কোনো সমস্যায় যাতে সহজে যোগাযোগ করতে পারে, সেই মোবারককে আমি সাথে পাঠাচ্ছি। আমার মিডিয়ার ভাই যারা রয়েছেন ওর প্রতি একটু খেয়াল রাখবেন। অপরাধ প্রকাশ চ্যানেলের ক্যামেরা পার্সন। যে মায়েদের দেখতে পাচ্ছেন, এই মায়েরাও কিন্তু অনেক পরিশ্রম করেছে। কয়েকদিন ধরে এই মায়েরা কিন্তু ওদের সাথে প্যাকেট করা খাদ্য সামগ্রী গুছিয়ে রাখা, এগুলা কিন্তু মায়েদের সহযোগিতা আছে বিধায় অনেক সহজে সম্ভব হয়েছে। আমরা এই তো ইয়ে ছোট ভাই একটু একটু আসো এদিকে, ছোট ভাই একটু এদিকে তোমরা আসো।
সেই তারুণ্য সংঘের যে ভাইগুলা যাচ্ছে ওদের সাথে সংগঠনের জন্য অনেক পরিশ্রম করেছে, যেটি আসলে বলার মতো নয়। খেয়ে না খেয়ে সেই বন্যা দুর্গতদের জন্য যে সেই সহযোগিতা, যে সহযোগিতা নিয়ে যে সহযোগিতা দিতে যাচ্ছে, আসলে এই মন মানসিকতা কয়জনেরই হয়। তবে যারা ভিডিওতে দেখছেন, যারা সবাই এই অসহায় মানুষদের পাশে, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকার পরও তারা অসহায় হয়ে পড়েছে, তাদেরকে নিজের ভাই মনে করে, বোন মনে করে তাদের পাশে আপনারা দাঁড়াবেন, সহযোগিতা নিয়ে আপনারা ওদের মতো যাবেন। আমরা সেই দ্বিতীয় পর্বে, আমরা দ্বিতীয় ধাপে আমরা যাব, আমি যাব, আমি খোরশেদ আলম সেই সাথে যাব অপরাধ প্রকাশ চ্যানেল থেকে, আমি ওদের সাথে আবার যাব। এবার আমি ক্যামেরাম্যানকে পাঠালাম। যে গাড়িটিতে যাচ্ছে সে গাড়ি নাম্বার হলো ঢাকা মেট্রো 16 18 17, 16 18 17। গাড়ির যে ড্রাইভার যাচ্ছে, ভাই আপনার নাম কি? ফিরোজ ভাই যাচ্ছে সেই বন্যার্তদের সহযোগিতা দেওয়ার জন্য যে গাড়ির ড্রাইভার সেই ফিরোজ ভাই সাথে যাচ্ছে। খালিদকে যাবে? এরপরে যাবে না? আমার ছেলেও যাবে এরপরে, খালিদ হুসাইন যাবে। ও ওদের যতটুকু সম্ভব ওদের সাথে সাথে থেকেছে। খালিদ হুসাইনকে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সেই কুমিল্লা এবং ফেনীর ভাই বোন যারা লক্ষ লক্ষ মানুষ এই বন্যার্ত অবস্থায় সেই বিপদগ্রস্ত হয়ে রয়েছে, আল্লাহ তাদের উপর রহমত বর্ষিত করুন। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে তাদের জন্য দোয়া, আপনারাও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।